আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি সবুজে ঘেরা টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার বাংলাদেশের আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন ও আধুনিক স্থাপত্য আর্কিটেকচারে তৈরি ২০১ গম্বুজ মসজিদের পাশে একটি দোকানে আপনারা দেখতে পাচ্ছেন সাব্বির ৯৯ ষ্টোর। তো এই দোকানের আমি দেখতে পাচ্ছি হাজার হাজার পণ্য রয়েছে, কিন্তু দোকানটির বৈশিষ্ট্য হচ্ছে আপনি যে কোনো ধরনের পণ্যই নেন, প্রতিটি পণ্যের দাম ৯৯ টাকা। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে অসংখ্য মানে কালেকশন তাদের কাছে, মানে হাজার হাজার মানে লাখ লক্ষ লক্ষ কালেকশন হবে তাদের সংগ্রহ রয়েছে। আমি আপনাদেরকে এক সাইড থেকে দেখাচ্ছি। আপনারা যারা এখানে ঘুরতে আসেন তারা অবশ্যই এই দোকানটিতে আসবেন, মানে মসজিদ নামাজ পড়া এবং মসজিদে মানে ভিজিট করার পাশাপাশি যারা ভ্রমণ পিপাসু এবং পর্যটক রয়েছেন তারা আসলে এই সাব্বির স্টোরটি দেখতে পারবেন। আর আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মানে কালেকশনের কোনো কমতি নাই, কি পণ্য আপনি চান এখানে সব ধরনের পণ্যই রয়েছে। বাসাবাড়ির নিত্য প্রয়োজনে ব্যবহার থেকে শুরু করে খেলনা, ইলেকট্রনিক্স পণ্য, বাচ্চাদের খেলনা তো রয়েছে, এবং শোপিস, আপনার দেওয়ালের বিভিন্ন ধরনের সিনারি, টিস্যু বক্স, মানে কি নেই এই দোকানটিতে। আমি আশ্চর্য এবং আবির্ভূত এই দোকানের কালেকশন দেখে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর শোপিস, প্রতিটির দাম মাত্র ৯৯ টাকা করে। তো আপনারা যারা এখানে মানে ঘুরতে আসেন অবশ্যই এই দোকানটিতে আসবেন এবং ভালো লাগলে আপনাদের পছন্দের পণ্যগুলো এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে কাঠের আইটেম, বিভিন্ন ধরনের শোপিস এবং লেবুর রস বের করার মানে কি নেই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানে প্রাচীন আমলের বিভিন্ন মসজিদের নকশা, এগুলো কাঠের তৈরি আইটেম, কাঠ, প্লাস্টিক, স্টিল, সব ধরনের কালেকশন এখানে রয়েছে।